আমরা বাঙালিরা পিঠা খেতে ভালোবাসি, আর গ্রামে যেহেতু বাস করি তাই পিঠা তো আমাদের খেতেই হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ।
অনেক দিন ধরে আমার মনে চাচ্ছিল যে আমি একটু তালের চুষি খাই, আর আমি যেহেতু একা পিঠাটা ভালো বানাতে পারি না, তাই তো সব সময় আমি বোনকে খবর দিই। এই যে সকাল সকাল তালটা আমি বের করে রেখেছিলাম, আর দুইটা নারকাল কুড়া দিয়ে আমি তালটা আগে রান্না করে নিয়েছি তালের চুষি তৈরি করার জন্য।
এই সিজনে তালের বড়া খেয়েছি, তালের চুষিও খেয়েছি, তবে আবার কেন জানি না আমার ইচ্ছা করছিল একটু তালের চুষি খাই। আর সব কিছু রেডি করে এই যে বোনকে নিয়ে চলে আসলাম কলা গাছের খোসা কাটতে। আর এই খোসা দিয়েই কিন্তু আমি তালের চুষি পিঠাটা তৈরি করব।
অনেক ছোটোবেলা থেকে দেখে আসছি যখন মা পিঠা তৈরি করতেন, আর এভাবে এই যে কলা গাছের খোলাটা কেটে তারপর হচ্ছে আমরা সবাই মিলে হাতে হাতে পিঠা তৈরি করতাম। আর কিভাবে আমি এই পিঠাটা বানাচ্ছি তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এই দেখেন আমি মাটির চুলায় চলে এসেছি, একটা হাঁড়িতে পানি দিয়ে তারপর হচ্ছে এই যে মাটির জাঝর বলে আমাদের এখানে এটাকে, এটা দিয়ে আমি ঢেকে দিয়েছি জাল ওঠার জন্য। এদিকে দুই বোনে মিলে আমরা যে পিঠাটা তৈরি করতে শুরু করে দিয়েছি। এই যে চাউলের গুঁড়া ভেজে তারপর হচ্ছে তাল রান্না করে নারকেল দিয়ে, সাথে একটু চিনিও দিয়েছি, যেহেতু তালের যে মিষ্টি সে মিষ্টিটা আসলে গুঁড়া দিলে অনেকটা কমে যায়, তাই চিনি দিয়ে নারকেল দিয়ে আগে সুন্দর করে তালটা রান্না করে নিয়েছি। তারপর তালের সাথে চাউলের গুঁড়াটা মিক্সড করে সুন্দর করে আটার মতন মেখে নিয়েছি। আর এবার এই যে তালের পিঠাটা আমরা তৈরি করতেছি। তালের চুষি খেতে আমার কাছে ভীষণই মজার লাগে, ভীষণই ভালো লাগে, যেহেতু এটা তেলে দিয়ে তেলের কোনো অংশ নেই, এই জন্য খেতে কিন্তু ভীষণ মজাই লাগে। কলার খোলাটা একটু উপর থেকে সেলে নিয়ে তারপর হচ্ছে ঘষে ঘষে এই পিঠাটা তৈরি করলে ডিজাইনও ভালো হয়, খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। পানিতে জাল উঠে গিয়েছে, আর আমি এই যে একটা একটা করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি সুন্দর করে চারো সাইডে, আর যেন লেগে না যায় এর জন্য একটা গায়ের উপর একটা দেওয়া যাচ্ছে না, চারো সাইডে সুন্দর করে একটা একটা করে দিতে হয়। এই পিঠাটা খেতে মজা, কিন্তু অনেক ঝামেলাও বটে। তবে কোনো কিছু খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে, সেটা যাই হোক পিঠা কিংবা অন্য কিছু। তবে পিঠা বানাতে আমার কিন্তু মন্দ লাগে না, বেশ ভালোই লাগে। আর একা একা খেতে ভালো লাগে না, সবাইকে নিয়ে আসলে পিঠা খেতে আমার অনেক বেশি ভালো লাগে।
পিঠাটা আমি চারো সাইডে সুন্দর করে একটা একটা করে দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে একটু ভালো করে জাল করব, কারণ পানির ভাপেই পিঠাটা সিদ্ধ হয়ে যাবে। তবে এই পিঠাটা গরম খেতে কিন্তু ভীষণ মজার লাগে, ঠান্ডা হয়ে গেলেও ভালো লাগে, তবে গরম খেতে বেশি মজার লাগে। এই যে জাল উঠে গিয়েছে পিঠায়।
আর গ্রাম অঞ্চলে যেহেতু আমরা বাস করি, যে কোনো সিজনেই আমরা পিঠাটা তৈরি করে থাকি। পিঠা না হলে আমাদের চলেই না।
পিঠা
পিঠা বানানো মূলত আমি শিখেছি আমার মা এবং শাশুড়ি মার থেকে। ওনারা অনেক ধরনের পিঠা তৈরি করতেন, আমি অত পিঠা বানাতে পারি না, যেটুকু পারি তাতে আলহামদুলিল্লাহ আমার তাতে চলে যায়।
তবে
বাচ্চাদের পছন্দ মতো যে কোনো পিঠাই আমি তাদের করিয়ে খাওয়াই। পিঠাটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই যে ঢেলে তারপর হচ্ছে খেয়ে দেখা হচ্ছে যে কেমন সিদ্ধ হলো, মজার হয়েছে পিঠাটা অনেক খেতে।
যারা
ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন।